আজ জানবেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জীবন মকর রাশি মানে আপনার জীবনের কোন কোন সেক্টরে আপনি রাজা, কবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট এবং কবে আপনি আপনার নিজের ভাগ্য নিজেই লিখতে চলেছেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্বাঙ্গি তারামা। ধৈর্যং সহস্র গুণিতং যস্য মনসি স্থিতম সাফল্যং তস্য হস্তে নিষ্ফলতা ন কদাচন। অর্থাৎ যার মধ্যে সহস্র গুণ ধৈর্য আছে তার হাতেই সাফল্য, ব্যর্থতা তার জীবনে একদমই স্থান পায় না। জীবনে দেরি মানে কখনো না নয়, বরং প্রকৃতি বলছে তোমার জন্য সবচেয়ে ভালো কিছু আমি তৈরি করে রেখেছি। কারণ আজকের আলোচনা জীবন বদলে দিতে পারে। আপনি যদি মকর রাশির জাতক হন তাহলে আপনার জীবনের সত্য, ভবিষ্যৎ সম্ভাবনা, লুকোনো শক্তি সবই আজ আমি আপনাদের কাছে উন্মোচন করতে চলেছি। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta, Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পৃথিবী যখন ঘোর অন্ধকারে ঢেকে যায় তখন আলো জ্বালাতে আসে এক মকর রাশির মানুষই। কঠিন বাস্তবতা, শনিদেবের নিয়ন্ত্রণ এবং ধৈর্যের প্রাচীর, আপনি সেই স্টিলের তৈরি এক প্রতিভা। আজ জানবেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জীবন মকর রাশি মানে আপনার জীবনের কোন কোন সেক্টরে আপনি রাজা, কবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট এবং কবে আপনি আপনার নিজের ভাগ্য নিজেই লিখতে চলেছেন। তাই আজকের এই আলোচনা শুধুমাত্র ভবিষ্যৎবাণী নয়, আপনার জীবনের, আপনার রাশির একটা আত্মজীবনী। তাই এই ভিডিও মিস করলে সত্যি আফসোস করবেন, কারণ এমন বিশ্লেষণ এইভাবে এর আগে কখনো শোনেননি। তাই একটা সেকেন্ডও কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা একবার দেখবেন, কিন্তু মনে রাখবেন সারা জীবন। যদি আপনি বা আপনার কোনো আত্মীয় মকর রাশি হন তাহলে অবশ্যই তাদের শেয়ার করুন, যাতে তাদের হাতেও ভবিষ্যতের একটা আলো আপনি তুলে দিতে পারেন। আর সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যাদের মনে হচ্ছে যে জীবনটা প্রচণ্ড কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছে, লড়াই করতে করতে আপনার পিঠ দেওয়াল ভেঙে ঢুকে গেছে, আপনি বুঝতে পারছেন না আপনার জীবনের পরিস্থিতি থেকে আপনি বেরোবেন কি করে, সত্যি যদি এরকম কঠিন পরিস্থিতির মধ্যে আপনি থাকেন তাহলে আপনি কিন্তু সেই অবস্থায় আমাকে যোগাযোগ করতে পারেন। সেখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশানেও রয়েছে, সেখানে আপনি আমার চেম্বারেও আসতে পারেন, বুক করতে পারেন অথবা অনলাইন আমার সাথে কনসাল্ট করতে পারেন। আর আপনারা জানেন প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। আধ ঘন্টা আমার লাইভ ফোন ইন অনুষ্ঠান হয়, সেখানে আপনাদের নিজেদের ভবিষ্যৎ, নিজে বা আপনাদের পরিবারের কারোর ভবিষ্যৎ এবং তার সমস্যার সমাধান নিয়ে আপনারা জানতে পারেন। তাহলে চলুন দেখে নিই মকর রাশির জাতক জাতিকাদের জন্ম থেকে মৃত্যু জীবনের প্রত্যেকটা পদক্ষেপ কি আসতে চলেছে। জন্ম থেকে 5 বছর বয়স পর্যন্ত মকর রাশির জাতক জাতিকারা জন্ম থেকে এই বয়সে ভীষণ গম্ভীর এবং আত্মনির্ভরশীল প্রকৃতির হয়ে থাকে। শনি গ্রহের প্রভাব থাকায় বাচ্চা অবস্থা থেকেই ধৈর্য, নীতিবোধ এবং দায়িত্ববোধের একটা সংমিশ্রণ দেখতে পাওয়া যায়। এই সময় অনেক ক্ষেত্রে শরীর দুর্বল হতে পারে, বিশেষত হাঁটু বা দাঁতের সমস্যা কারোর কারোর ক্ষেত্রে দেখা যেতে পারে। 6 থেকে 12 বছর বয়সী, এই বয়সে পড়াশোনায় মনোযোগ হলেও মনের মধ্যে কিছুটা সংকোচন ব্যাপার থাকে, বন্ধুর সংখ্যা কম থাকে, কিন্তু যারা থাকে তারা কিন্তু লং টার্ম থাকে। অনেক সময় স্কুলে এরা বুলিংয়ের শিকার হতে পারে। বাড়ির পরিবেশ কঠিন হলে আত্মবিশ্বাস কিন্তু গড়ে ওঠে একদম ছোট বয়স থেকেই। 13 থেকে 19 বছর এই অ্যাডোলেশন পিরিয়ড, কিশোর অবস্থায় মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা নিজেদের ভবিষ্যৎ গড়ার জন্য একটা ভিত তৈরি করে। পরীক্ষায় ভালো ফল করতে এরা কিন্তু চাপ অনুভব করে। অনেকের মধ্যে হতাশা দেখতে পাওয়া যায়, বিশেষ করে লাভ লাইফ সংক্রান্ত বিষয় নিয়ে। কিন্তু এই সময় থেকে লুকিয়ে থাকা একটা লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে ফুটে ওঠে। 20 থেকে 30 বছর বয়স, এই বয়সে কর্মজীবন শুরু হয়। চাকরি career নিয়ে প্রচণ্ড সিরিয়াস হয়ে পড়ে, পরিবারের রেসপন্সিবিলিটি নেয়, অনেকভাবেই আর্থিক ক্ষেত্রে স্বাবলম্বী হয়ে ওঠার চেষ্টা করে। প্রেমের ক্ষেত্রে বাস্তববাদী হয়, তাই সম্পর্ক টিকে গেলে তা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। তবে আত্মসম্মান নিয়ে সমস্যা অনেক ক্ষেত্রেই এদের দেখতে পাওয়া যায়। 31 থেকে 41 বছর বয়স, এই বয়সে মকর রাশির জাতক জাতিকাদের স্টেবিলিটির সময় চাকরি, ব্যবসা, সংসার সব কিছুতেই একটা স্থিতিশীলতা আসে। অনেকেই এই বয়সে গাড়ি বাড়ির স্বপ্ন পূরণ করে ফেলে। নিজের কষ্টে অর্জন করা সাফল্য নিয়ে এরা গর্ববোধ করে, কিন্তু আত্মপ্রচারে এরা বিশ্বাসী নয়। তবে স্বাস্থ্যগত সমস্যা, বিশেষ করে হাড়, জয়েন্ট পেন, দাঁতের সমস্যা দেখা যায়। 46 থেকে 60 বছর বয়স, জীবনের দ্বিতীয় ইনিংস, এই সময় মকর রাশির জাতক জাতিকাদের জীবনে একটা গভীর উপলব্ধি হয়। সন্তানের ভবিষ্যৎ, সামাজিক দায়িত্ব, আত্মবিশ্বাস সব মিলিয়ে একটা পরিপূর্ণতা আসে। অনেক ক্ষেত্রেই নিজের ধ্যান জ্ঞান এবং আধ্যাত্মিকতা রাস্তায় এরা হাঁটে, তবু মনের মধ্যে চাপ থাকে, সমস্ত কিছুর দায় যেন তাদের কাঁধেই থাকে। 61 থেকে 75 বছর বয়স, এই বয়সে মকর রাশির জাতক জাতিকারা অনেক বেশি অ্যাক্টিভ থাকে। রিটায়ারমেন্টের পরেও নতুন কোনো পরিকল্পনা, সমাজসেবা, লেখালেখি এরা করে, যদিও শারীরিক সমস্যা কিছুটা উদ্বেগ বাড়ায়, কিন্তু মানসিক স্থিরতা এবং জ্ঞান তাদের আলাদা করে তোলে। 76 থেকে বাকি জীবন মৃত্যুকাল পর্যন্ত জীবন নিয়ে কোনো অভিযোগ এদের দেখতে পাওয়া যায় না। নাতি নাতনি স্নেহ, পরিবারের সম্মান এবং সবার প্রিয় বড়জন হিসেবে নিজের জায়গা একদম পাকা করে নেয়। মরণোত্তর পরিণতি শান্তিপূর্ণ হয়। তবে শনি যদি ভালো স্থানে থাকে তাহলে এদের শেষ জীবনটা যথেষ্ট স্থিতিশীল এবং ভালো হয়। মকর রাশির জাতক জাতিকাদের লাইফ টাইমের কালার হচ্ছে গাঢ় নীল এবং লোহার যে রংটা, এবং লাইফ টাইমের মন্ত্র হচ্ছে ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ শনিশ্চরায় নামা। এই মন্ত্রটা প্রত্যেক দিন সন্ধেবেলা 28 বার পাঠ করা উচিত। মকর রাশির জাতক জাতিকাদের সারা জীবনের মহা উপায়, শনিবার কালো তিল এবং সর্ষের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের নিচে জ্বালান এবং কালো তুর ডাল অথবা কাপড় গরিব দুঃখীকে দান করুন। এতে আপনার জীবনের স্থিতি এবং বাধা সমস্ত কিছু দূর হয়ে যাবে। শনিদেব আপনার উপর প্রসন্ন হবেন। মকর রাশির জাতক জাতিকা আপনারা এক সাহসী কুম্ভ। আপনার নীরব কিন্তু অভ্যন্তরে আগ্নেয়গিরির মতো শক্তি জমে রয়েছে। আমার এই আলোচনা মধ্যে আপনি যদি নিজেকে খুঁজে পান তাহলে জীবনের প্রত্যেকটা সেক্টরে আপনি নিজেকে সচেতন করবার একটা জায়গা তৈরি করতে পারবেন। জীবনে হয়তো সবার আগে আসে না, কিন্তু যখন আসে তখন কিন্তু সবার উপরে থাকে। তাই আপনি যেমন কর্মে নিখুঁত, তেমনি প্রেমেও কিন্তু বিশ্বস্ত। এমন এক মানুষ যেটা পৃথিবীতে কিন্তু ভীষণ বিরল এই মকর রাশির জাতক জাতিকারা। তাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সেই সব মকর রাশির জাতক জাতিকাদেরও হতে পারে আপনার একটা শেয়ার তাদের জীবন পাল্টে দিতে পারে। কমেন্ট করুন আপনার জীবনের কোন বয়সে সবথেকে বড় ট্রান্সফরমেশন এসেছিল। এবং সেই সাথে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, Astronama Achariya Debdutta, এবং সেই সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর মকর রাশি মানেই হচ্ছে পরিশ্রম, আর মকর রাশি মানেই হচ্ছে আত্মসংযম, আর মকর রাশি মানেই জীবনের শেষ পর্যন্ত নিজেকে বিজয়ী করা। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ত্বাঙ্গি তারামা।